এটা শুধুই একটা ওয়ার্ম আপ ম্যাচ, অর্থাৎ কোনো অফিসিয়াল কোনো ম্যাচ না। বাংলাদেশ আর ভারতের মধ্যকার এই ম্যাচের কোনো পরিসংখ্যান, কোন ব্যাটসম্যান কত রান করেছে, কোন বলার কত উইকেট নিয়েছে, এগুলো কোনো কিছুই তাদের যে স্ট্যাটস সেটার সঙ্গে যুক্ত হবে না। তারপরেও আজকের ওই রান আউটটা নিয়ে অনেক জল ঘোলা হচ্ছে বলা যায়। ওই রান আউটটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে যে এমন একটা ম্যাচ যেটা কিনা একটা ওয়ার্ম আপ ম্যাচ, সেখানেও কিনা আম্পায়ারকে ভারতের পক্ষে সিদ্ধান্ত নিতে হলো। দেখুন, আমরা আইসিসির নিয়ম অনুসারে যতটুকু জানি যে যে দাগটা দেওয়া থাকে যে ব্যাটসম্যানকে ওই দাগের পেছনে কিছু অংশ হলেও তার পায়ের অংশটা রাখতে হবে। যদি ব্যাটসম্যান সেটা না রাখে, পা যদি দাগের উপরেও থাকে, তাহলে শেষ পর্যন্ত ব্যাটসম্যানকে আউট মেনে নিতে হবে। কিন্তু সেই নিয়মটাকে আজকে আমরা এখানে দেখেছি, যতটুকু ক্যামেরার রিপ্লেতে দেখা গেছে, যদিও ওয়ার্ম আপ ম্যাচ বিধায় ক্যামেরার রিপ্লে থেকে শুরু করে সব কিছুই কিন্তু আসলে এখানে যে ব্যবস্থাপনা ছিল সেটাও ওয়ার্ম আপের মতোই ছিল। সো আলটিমেটলি ওই রিপ্লেতে একেবারে পুরো এইচডি বা ফোর কে রেজুলেশনের ওই ব্যাপারটা ছিল না। তারপরেও যতটুকু দেখা গেছে ততটুকু আসলে মনে হয়েছে যে জাদেজার পাটা দাগের পেছনেও ছিল না। আবার আর এক অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হয়েছে যে না, কিছুটা হয়তো বা পেছনে থাকলেও থাকতে পারে, বাট স্পষ্ট যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল থেকে যেটা মনে হয়েছে যে দাগের পেছনে জাদেজার পাটা ছিল না। কিন্তু তারপরেও সেটা কিন্তু আউট দেয়নি আম্পায়ার, সেটাকে not out দিয়েছে। এবং আমরা জানি যে আম্পায়ার যখন কোনো কিছু ডাউট থাকে সিদ্ধান্ত নিতে গেলে সেই বেনিফিট অফ ডাউট সবসময় কিন্তু ব্যাটসম্যানরা পেয়ে থাকে। কিন্তু আলটিমেটলি এখানে যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী জাদেজা যদি আউটও হতেন, আমার মনে হয় যে আম্পায়াররাও এই জায়গাটাতে খুব বেশি তাদেরকে দোষ দেওয়ার মতো কিছু থাকতো না, বরং বেশিরভাগ ক্ষেত্রে মনে হচ্ছিল যে এটা আউটে। সো আলটিমেটলি ওই আলোচনাটা খুব স্বাভাবিকভাবে আসছে যে এই রকম ম্যাচেও কি মানে এই ডিসিশনগুলো ফিফটি ফিফটি কলগুলো কি ভারতের পক্ষেই থাকতে হবে, মানে সেটা যে কোনো ম্যাচেই হোক না কেন আম্পায়াররা কি এক ধরনের চাপের মুখে থাকেন কিনা, সেটা আইসিসির প্রস্তুতি ম্যাচ বলেন, সেটা আইসিসির যে কোনো ওয়ার্ম আপ ম্যাচ বলেন বা ইন্টারন্যাশনাল ম্যাচ বলেন। এটা হচ্ছে আজকের এই বাংলাদেশ বনাম ভারতের ওয়ার্ম আপ ম্যাচের প্রথম ইনিংসের মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি যেটা সব থেকে বেশি কনসার্নের জায়গা সেটা হচ্ছে সাকিব আল হাসান, তার বোলিং নিয়ে আমরা কোনো সময় কিন্তু আসলে খুব বেশি প্রশ্ন করিনি বা প্রশ্ন করার সুযোগটাও থাকে না। তিনি সবসময় আমরা দেখেছি যে বলার সাকিবকে আসলে নিয়ে প্রশ্ন করার কোনো কিছু নেই, বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের সেরা বলারও তিনি। তো সেই জায়গা থেকে সাকিব আসলে ঠিক যেভাবে আমরা দেখেছি যে সাকিবকে যখন কেউ খুব সহজে একটা বাউন্ডারি ছক্কা হাঁকায় বা চার মারে, তখন আলটিমেটলি ওই ওভারে সাকিব নিজেই সেই ব্যাটসম্যানকে প্রেসারে রাখে। কিন্তু আজকে যেটা আমরা দেখেছি এক ওভারে বাইশ রান দিয়েছেন সাকিব, প্রথম দুই ওভারে তিরিশ রান মতো দিয়েছিলেন, পরের দুই ওভারেও সাকিব ঠিক সাকিবের মতো যে বোলিং করতে পেরেছেন ব্যাপারটা ঠিক সেরকম না।
I hope, I believe যে বাংলাদেশের যে মেইন ম্যাচগুলো রয়েছে সেখানে সাকিব ঠিক সাকিবের মতো করেই বোলিংটা করতে পারবেন। বাট আলটিমেটলি সাকিব যদি আসলে ঠিক বোলিং আজকে যেরকম একটু এলোমেলো লেগেছে, এটা যদি তিনি মেইন ম্যাচগুলোতেও সাকিবের পারফরমেন্স যদি বোলিংয়ে এইরকম হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য আসলে ম্যাচে থাকাটা খুব বেশি কঠিন হয়ে যাবে, because সাকিবের চার ওভার কিন্তু খুব ভাইটাল ওভার। সো আলটিমেটলি ওই জায়গাটা নিয়ে একটু কনসার্নের জায়গা রয়েছে। আর টপ মোস্ট কনসার্ন হচ্ছে বাংলাদেশের ফিল্ডিং। এত এত কথা হয়, এত ফিল্ডিং মিস নিয়ে কথা হয়, বাংলাদেশের ক্যাচ মিস নিয়ে কথা হয়। আজকেও খুব ইজি ক্যাচ মিস করেছেন রিশাদ। আমরা নো ম্যানস ল্যান্ডে কয়েকটি বল পড়তে দেখেছি যেখানে সিদ্ধান্তহীনতায় ক্রিকেটাররা আসলে সেভাবে জোরে দৌড়াননি। একজন যদি ফোকাস থাকতেন যে ক্যাচটা আমি নিব, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই ক্যাচটা তারা ধরতে পারতেন। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদের আবার খুব দুর্দান্ত একটা ক্যাচ আমরা দেখেছি, বাট যেই ক্যাচগুলো ধরা উচিত ছিল এই ধরনের টুর্নামেন্টে ভালো করতে হলে যে ক্যাচগুলো নেওয়াটা খুবই জরুরি, খুবই দরকার, সেটা কিন্তু আসলে বাংলাদেশ দলের ক্রিকেটাররা নিতে ব্যর্থ হয়েছে। এর পাশাপাশি যেটা বলতেই হয় যে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, একই সাথে হাসান মাহমুদ বা তানজিম হাসান সাকিব, তারা চারজন বাংলাদেশের স্ট্রাইক বলার। হাসান মাহমুদ যদিও বা রিজার্ভ হিসেবে গিয়েছেন, বাট আলটিমেটলি তানজিম হাসান সাকিবও ছিলেন। বাট মেন বলারদের মধ্যে দুইজনকে কিন্তু একেবারেই আজকে রেস্ট দেওয়া হয়েছে, কোনোভাবেই তাদেরকে মাঠে নামানো হয়নি। সেটা হচ্ছে মুস্তাফিজুর এবং তাসকিন। এবং তানজিম হাসান সাকিব প্রথম ওভারে ছয় রান করেছেন, পরের ওভারেও আসলে একটা বল তিনি করেছিলেন ওই যে শরীফুলের আঙ্গুলে লাগার জন্য। I don't know আসলে শরীফুলের ইনজুরিটার ঠিক কী অবস্থা। সো আলটিমেটলি বাংলাদেশের মেইন বলাররা বল করে নাই খুব একটা, বোলিং যারা করেছে অ্যাপার্ট ফ্রম সাকিব, বাকিরা হচ্ছে পার্ট টাইমারদের দিয়ে বারবার ট্রাই করা হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে দেওয়া হয়েছে, সৌম্য সরকারকে দেওয়া হয়েছে। সেই জায়গাটাতে ভারতের ওয়ান এইট্টি প্লাস যে রানটা, সেটা বাংলাদেশ যদি ফিল্ডিং আর একটু ভালো করতো বা বাংলাদেশের পক্ষে ডিসিশনগুলো যেত, কিংবা ধরেন আপনার ক্যাচগুলো নেওয়া যেত, হয়তোবা এটা ওয়ান সিক্সটির মধ্যে থাকতে পারতো। আর বাংলাদেশের মেইন বলাররা বোলিং করলে হয়তোবা আমি ধরে নিতেই পারি যে সেক্ষেত্রে আরও দশটা রান কমতে পারতো। সো আলটিমেটলি বাংলাদেশের বোলিং নিয়ে খুব বেশি আসলে এখানে আমার মনে হয় যে খুব বেশি হতাশারও কিছু নেই। Bangladesh has done well, but ultimately ওই ছোট ছোট ব্যাপারগুলো নিশ্চিত করে বাংলাদেশ দলকে হোমওয়ার্ক করতে হবে খুব ভালো করেই, যাতে করে পরবর্তী ম্যাচ, বাংলাদেশের প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ ম্যাচ এবং বাংলাদেশ কোনোভাবেই সেই ম্যাচটা আসলে হারতে চাইবে না। এবং এই ছোট ছোট ভুলগুলো, এই ছোট ছোট সমস্যাগুলো বাংলাদেশ নিশ্চিত করেই তার আগেই সমাধান করার চেষ্টা করবে। আপনার কি মনে হয়?